বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট রসায়ন। রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে পরিবেশ রসায়ন। এ পরিবেশ রসায়ন থেকে বিগত 10 বছরের প্রশ্নের আলোকে যে উদ্দীপকটা আমি এখানে নিয়ে এসেছি, বিগত 10 বছরের প্রশ্ন এই উদ্দীপকের মধ্যে ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ আপনি যদি এই সৃজনশীল প্রশ্নটা আয়ত্ত করতে পারেন, তাহলে আমি নিশ্চয়তা দিতে পারি বিগত 10 বছরের প্রশ্ন আপনারা পড়তে হবে না। এবং আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাকে যে এ অধ্যায় থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি, টোটাল এখানে 12টা, আরও 8টা প্রশ্ন রয়েছে, টোটাল 20টা প্রশ্ন আমি সিলেক্ট করেছি। আপনি বাংলাদেশের যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, এই 20টা প্রশ্নের বাইরে কোনো বোর্ডের ক্ষমতা নেই প্রশ্ন করার। ইনশাল্লাহ একটা সৃজনশীল প্রশ্ন পাওয়ার জন্য আমার এই উদ্দীপকটাই যথেষ্ট ইনশাল্লাহ। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি আমি উদ্দীপকে চলে যাচ্ছি। উদ্দীপকটা থাকতে পারে এভাবে দুইটা পাত্র বা তিনটা পাত্র দেওয়া থাকতে পারে, আর এই পাত্রের আলোকে আপনাকে নমুনা প্রশ্ন হিসাবে আমি এখানে 12টা প্রশ্ন লিখে রেখেছি। আমার বোর্ডে জায়গা হয় না, এই জন্য আরও 8টা প্রশ্ন রয়েছে বাকি, টোটাল 20টা প্রশ্ন সিলেক্ট করেছি। তো আপনি অবশ্যই থাম্বনেল দেখে অনুভব করতে পারতেছেন যে এর বাইরে বাংলাদেশের যে কোনো বোর্ডের কোনো এক্সামিনার এর বাইরে প্রশ্ন করার সামর্থ্য নেই বা ক্ষমতা নেই, এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই। তো ধারাবাহিকভাবে এই প্রশ্নগুলো আমার খুব ইচ্ছা ছিল এই প্রশ্নগুলোর সলিউশন সহ আপনাদের সামনে উপস্থাপন করব, কিন্তু সলিউশন করতে গেলে ভিডিওটা বিশাল লম্বা হয়ে যাবে। লম্বা ভিডিও সাধারণত স্টুডেন্টরা দেখে না, এই জন্য আসলে এগুলো করতে চাচ্ছি না। তবে আমি কমিটমেন্ট দিলাম, যদি মিনিমাম 500-1000 স্টুডেন্ট কমেন্ট করে আর সলিউশন চায়, তাহলে অবশ্যই আমি সলিউশন সহ এগুলার আনসার আপনাদের সামনে উপস্থাপন করব পরবর্তীতে আপনাদের পরীক্ষার আগেই। তো লাস্টে একটা কথা বলি, আপনি বাংলাদেশের যে বোর্ডের যে কোনো ইয়ারের পরীক্ষার্থী হন না কেন, এই সৃজনশীলের বাইরে প্রশ্ন যাবে না। একটা সৃজনশীল প্রশ্ন আপনি 100% এখান থেকে পেয়ে যাবেন। আপনারা জানেন পরিবেশ রসায়ন থেকে দুইটা প্রশ্ন আসবে 100%। এই দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু এখানে আছে, আর একটা প্রশ্ন আমি ইনশাল্লাহ দিব। এই দুইটা প্রশ্নই অর্থাৎ বিগত 10 বছরের প্রশ্নকে আমি ইয়ে করেছি, রিসার্চ করেছি, রিসার্চ করে দেখেছি এই উদ্দীপকের আলোকে 20 প্রকারের প্রশ্ন হতে পারে। সবগুলো ইনশাল্লাহ আমি এখানে ইনক্লুড করে দিয়েছি। আপনার আগে প্রশ্নগুলো নেন, যদি প্রয়োজন মনে করেন এগুলোর সমাধান সহ আপনার আর প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন। কমেন্ট পেলে অবশ্যই আমি আপনাদের সমাধান সহ ইনশাল্লাহ সলিউশন দিয়ে দিব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। নমুনা প্রশ্ন এ, বি, সি এই তিনটা পাত্র দেওয়া থাকবে উদ্দীপকের মধ্যে, আর এই পাত্রের আলোকে প্রথম প্রশ্নটি হতে পারে এ পাত্রের গ্যাসের অণুর সংখ্যা নির্ণয় করা, তার মানে এন এর মান। আমি বিশ্লেষণ করবো না, সরাসরি প্রশ্নগুলো শুধুমাত্র পড়ে শোনাবো। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি পাত্রের আণবিক ভর বের করে কোনটির আদর্শ আচরণ বৃদ্ধি পাবে, গাণিতিক বিশ্লেষণ করো। আমি গাবি করে সংক্ষেপে লিখছি, গাণিতিক বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি পাত্রের আরএমএস বেগ নির্ণয় করো। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি এর মধ্যে কোনটির ব্যাপন হার বেশি, গাণিতিক বিশ্লেষণ করো। ব্যাপন হার বেশি কোনটা, এটা ইয়ে করার জন্য আসলে কয়েকটা পদ্ধতি আছে। এর মাঝে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আণবিক ভর যার বেশি তার ব্যাপন হার কম, সুতরাং আণবিক ভর বের করলে মানে এই যে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্নটা কিন্তু এটার মধ্যে ইনক্লুড করা। তো আমি বিশ্লেষণে যাচ্ছি না, যদি সলিউশন দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আমি ইনশাল্লাহ বিশ্লেষণ করে বোঝাবো আপনাদেরকে। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে সি পাত্রে গ্যাস মিশ্রণের মোট চাপ, অর্থাৎ গ্যাস মিশ্রণের মোট চাপটা যে ডাল্টনের আংশিক চাপ সূত্র আছে এই সূত্রের সাহায্যে করতে হয়, পি এর মান নির্ণয় করতে হয়। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে সি পাত্রের তাপমাত্রা যদি 35 ডিগ্রি সেন্টিগ্রেড হয় তবে মিশ্রণের মোট চাপ কত হবে? সি পাত্র, এই যে পাত্রটা, এটা কিন্তু তাপমাত্রা 27 ডিগ্রি ছিল, যদি এখানে 27 ডিগ্রি না দিয়ে 35 ডিগ্রি হতো তাহলে মোট চাপটা কত হতো, মিশ্রণের মোট চাপটা কত হতো? 7 নম্বর প্রশ্নটি হচ্ছে 5 গ্রাম এ ও বি এর অণুসমূহের গতিশক্তি তুলনা করো। তবে এক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ক্ষেত্রে আপনারা প্রশ্নের মধ্যে লেখা থাকবে বা উদ্দীপকের সরাসরি কার্বন ডাইঅক্সাইড গ্যাস দেওয়া থাকতে পারে। কার্বন ডাইঅক্সাইড গ্যাস তার আণবিক ভর হচ্ছে 44, 44। তো 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর হচ্ছে 44। এখানে 5 গ্রামের কথা বলা হয়েছে, তার গতিশক্তিটা তুলনা করার জন্য বলা হয়েছে এ এবং বি এর, অর্থাৎ এ এর গতিশক্তি কতটুকু এবং বি এর গতিশক্তি কতটুকু সেটা তুলনা করার জন্য বলা হয়েছে। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে সি পাত্রে মিশ্রণের মোট চাপের উপর এ ও বি এর কোন গ্যাসের প্রাধান্য বেশি, গাণিতিক বিশ্লেষণ করো। আমি আবার বলতেছি, এখানে গাবি লিখেছি আমি, গা দিয়া গাণিতিক আর বি দিয়ে হচ্ছে বিশ্লেষণ। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে কত তাপমাত্রায় এ এর আরএমএস বেগ বি এর সমান হবে? এখানে আরএমএস বেগ শুধুমাত্র টেম্পারেচার সমান, মানে টিটা সমান ধরে আপনারা আরএমএস বেগের সূত্রে অ্যাপ্লাই করবেন, এ এর ক্ষেত্রে একটা, বি এর ক্ষেত্রে একটা বাদে প্রশ্ন মতে বলে দুইটা সমান করে টি এর মান বের করে নেবেন, শেষ। 10 নম্বর হচ্ছে এ ও বি মিশ্রিত করলে মোট চাপের পরিবর্তন হবে কিনা গাণিতিক বিশ্লেষণ করো। অর্থাৎ এ পাত্রের যে চাপ আছে এখানে কিন্তু উদ্দীপকে যে ইয়েগুলো আছে, তথ্যগুলো আছে, আমি একটু তথ্যগুলো পড়ে শোনাই। টেম্পারেচার 27 ডিগ্রি, প্রেশার হচ্ছে 700 mm মিলিমিটার, আর আয়তন হচ্ছে 600 ml, আর এখানে ডব্লিউর মান মানে ওজন 85 গ্রাম। আর এই পাত্রের বি পাত্রের টেম্পারেচার হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, দুটার টেম্পারেচার সমান। আর এখানে কিন্তু চাপটা হচ্ছে 90 কিলোপ্যাসকেল, আর আয়তন হচ্ছে 450 মিলিলিটার, আর ডব্লিউর মান অর্থাৎ এই ওজনটা হচ্ছে 0.65 গ্রাম। আর এখানে হচ্ছে এ প্লাস বি এর যোগফল অর্থাৎ মিশ্রিত করা হয়েছে এখানে, আর তার মিশ্রিত করার পরে আয়তন হবে 1.5 লিটার, আর টেম্পারেচার হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড সি পাত্র। তো এই ছিল পাত্রের ইয়টগুলা। আচ্ছা, তো 10 নম্বর, এ ও বি মিশ্রিত করলে মোট চাপের পরিবর্তন হবে কিনা, অর্থাৎ পাত্র এ এবং বিকে যদি মিশ্রিত করা হয় তাহলে তাদের যে আয়তন 600 মিলিলিটার আর 450 মিলিলিটার, এই আয়তন আর 1.5 লিটার, এটার কোনো পরিবর্তন হবে কিনা এটা প্রমাণ করার জন্য বলা হচ্ছে একে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে এ ও বি গ্যাসের মধ্যে কোনটির ক্ষেত্রে আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ ব্যবহার বেশি উপযোগী, মতামত দাও। অর্থাৎ পিভি সমান সমান এনআরটি যে সূত্রটা আছে, এই সূত্রটার ক্ষেত্রে কোন কোন গ্যাসের ক্ষেত্রে এ এবং বি এর মধ্যে কোন গ্যাসের ক্ষেত্রে এই অবস্থার সমীকরণটা ব্যবহার সবচেয়ে বেশি উপযোগী সেটা আপনাকে বিশ্লেষণ করার কথা বলা হয়েছে। লাস্ট 12 নম্বর, এ এবং বি পাত্রের মধ্যে 21 আণবিক ভর বিশিষ্ট একটি গ্যাস কোন অবস্থায় আদর্শ আচরণ করবে? আরও 8টা প্রশ্ন রয়েছে, আমি ইনশাল্লাহ ইনক্লুড করে দিচ্ছি 8টা প্রশ্ন, সাথে থাকুন। পরবর্তী 8টা প্রশ্ন হচ্ছে, অর্থাৎ 13 নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি গ্যাসের আণবিক ভর ভিন্ন হওয়া সত্ত্বেও, আপনারা জানেন 2 নম্বর প্রশ্নের মধ্যে আমরা আণবিক ভর বের করেছিলাম, এক আসবে না, ভিন্ন আণবিক ভর আসবে। এই ভিন্ন হওয়া সত্ত্বেও মোলার আয়তন কিন্তু একই, ব্যাখ্যা করো। এটা একটা অ্যাভোগাড্রোর প্রকল্প। আর 14 নম্বর প্রশ্নটি হচ্ছে শূন্য অবস্থায় সি পাত্রের ওজন 1.6 গ্রাম হলে, এটা হচ্ছে প্রোপেন C4H10 gas, মানে প্রোপেন গ্যাস ভর্তি অবস্থায় পাত্রের ভর নির্ণয় করো। 15 নম্বর প্রশ্নটি হচ্ছে গ্যাস ভর্তি সি পাত্রের রক্ষিত কক্ষের তাপমাত্রা 85 ডিগ্রি সেন্টিগ্রেড হলে পাত্রটি বিস্ফোরিত হবে কিনা গাণিতিক বিশ্লেষণ করো। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি এর মধ্যে কোন পাত্রটি গ্যাস পরিবহনে বেশি উপযোগী, গাণিতিক বিশ্লেষণ করো। 17 নম্বর প্রশ্নটি হচ্ছে এ পাত্রে 10 কিলোগ্রাম গ্যাস ভর্তিকরণে গ্যাস সূত্রের প্রয়োগ অপরিহার্য, ব্যাখ্যা করো। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে একই সময়ে এ ও বি গ্যাস দ্বয় মিলিত হতে দিলে কত দূরত্বে মিলিত হবে? আর 19 নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি গ্যাসের কোনটিকে সহজে তরল করা যাবে?
লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে, যদি এ পাত্রের গ্যাসে স্মল এ সমান সমান 1.35 atom litre square per mole square এবং বি সমান সমান 0.0387 লিটার পার মোল হয়, তবে এ পাত্রের চাপ অ্যাটম এককে নির্ণয় করো। এটা ভ্যান্ডার ওয়ালস সমীকরণের সাহায্যে প্রমাণ করতে হয়। তো এই ছিল পরিবেশ রসায়নের প্রথম অধ্যায়ের প্রথম সৃজনশীল। আর একটা মাত্র সৃজনশীল দেবো, সেটা ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে 100% আসবে, এটা গ্রাফ সংক্রান্ত। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।